দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হলাম ডিজিটাল পদ্ধতিতে পেঁয়াজ চাষ। এভাবে কখনো কেউ চাষ করছেন কিনা আমার জানা নেই, আশা করি আমি প্রথম। আর তার আগে একটা জিনিস দেখাই, আমরা কিন্তু টপে হালি পেঁয়াজ চাষ করেছি। এই যে দেখুন, দেখছেন কত সুন্দর হবে। দেখুন, এগুলো চাষ করেছি মূলত টপে, লাল তীর কিং হাইব্রিড। সেখান থেকে কিছু চারা আমাদের বেঁচে গেছে। এই যে এই দেখুন, কিছু চারা সেখান থেকে আবার বেঁচে গেছে। এই চারাগুলো মূলত আমরা, এই যে দেখুন, এই পকেটগুলোতে মূলত আমরা মরিচের চারা দেই। এখানে দেখুন মরিচ চারা কিন্তু আছে একটি, এই যে একটি, আর এই যে পকেটগুলো খালি, আর যে পকেটগুলো আমরা মরিচ চারা দিয়েছিলাম এর ভিতরে আবার আমরা মূলত এই পেঁয়াজটা চাষ করব। এই যে পেঁয়াজটা চাষ করব। আর এর ভিতরে আমরা মূলত প্রথম একটি কথা, মাটি ছাড়া পেঁয়াজ চাষ এটা ভাববার বিষয়, আর হয় কি না আমি অবশ্যই একটু ট্রাই করে দেখতে চাই। আর এগুলো কিন্তু একেবারে মাটি না, কোকোপিট। দেখছেন এই যে এই কোকোপিটের মাধ্যমে মূলত আমরা আজ পেঁয়াজ চাষ পরীক্ষা করতেছি। অবশ্যই আপনারা যারা সাথে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপনারা এসব ভিডিও আপনাদের সামনে অতি সহজে চলে যাবে। আর এখানে আমি কতটুকু কী করতে পারলাম সেটা আপনারা জানতে পারবেন। আশা করি আপনারা মাটি ছাড়া আপনাদের ছাদ বাগানে অতি সহজে আপনারা পেঁয়াজ চাষ করতে পারবেন। আপনাদের আর পেঁয়াজ কিনতে হবে না ইনশাল্লাহ, আমার একটু ভরসা আছে। তাহলে আমরা মূলত মাটি ছাড়া পেঁয়াজ চাষ শুরু করলাম। বিসমিল্লাহ। প্রত্যেকটি পকেটে আমরা একটি করে চারা রোপণ করতেছি। আশা করি মাটি ছাড়াও পেঁয়াজ হবে, মাটির থেকে বেশি ফলন পাবো। কারণ এমনিও পেঁয়াজ যে জাতটা আমরা লাগাচ্ছি এটা হলো লাল তীর কিং হাইব্রিড, উন্নত মানের বীজ। আর এক একটি পেঁয়াজের চার মূল্য প্রায় 1 টাকা পড়ে গেছে।
আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কখন কি পরিচর্যা করতে হয় A to Z তথ্য আপনারা সংগ্রহ করতে পারবেন। আর একই চারা আমরা মূলত এই দেখুন এখানে কিন্তু আমরা চাষ করেছি মাটি দিয়ে। এখানে মাটি দিয়ে আমরা চাষ করেছি। মাটিতে কি পরিমাণ হয় আর মাটি ছাড়া আমরা কোকোপিটে এই পেঁয়াজগুলো কি পরিমাণ হয় এবছর আমরা দেখব। অবশ্যই আগামীতে যদি যে পদ্ধতিটি ভালো হবে আমরা ঠিক সেই পদ্ধতিতে এই পেঁয়াজ চাষ করব ছাদ বাগানে। এর ভিতরে আমরা কিছু পানি হালকা পরিমাণ দিয়ে দিব, কারণ আমরা জানি কোকোপিট সারের থেকে অনেক বেশি কাজ করে। আর মূলত তার প্রমাণ এই দেখুন, আমরা কিন্তু টপে আপেলের চারা তৈরি করেছি, এখানে কোনো প্রকারের সার আমাদের ব্যবহার করতে হয় নাই। আর এই দেখুন এগুলো কিন্তু গোলমরিচের চারা দেওয়া হয়েছে। আর এই দেখুন চারাগুলো কিছু চারা ফুটছে আর কিছু চারা এখনও জার্মিনেশন আসে নাই। আশা করি যে বাকি যে চারাগুলো আছে সেগুলো জার্মিনেশন চলে আসবে, ঠান্ডার কারণে একটু সময় লাগছে। আর এখানে যে আমরা পেঁয়াজ চাষ করলাম, আশা করি যদি এখানে এই পদ্ধতিতে পেঁয়াজ ভালো হয়, আশা করি আপনারা, আমি আগামীতে আরও বেশি চাষ করব, আপনারা দেখে আপনারা প্রস্তুতি নেবেন। আপনারা তাহলে পেঁয়াজ আর কিনতে হবে না, নিজেদের ছাদ বাগানে পেঁয়াজ চাষ করে আপনারা খেতে পারবেন একেবারে মাটি ছাড়া। আর এই দেখুন, এই দেখুন কোকোপিট দেখছেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত। পরবর্তী আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।